Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আবারও চলে এলাম দুর্গাপুজোর ছোট্ট একটা ব্লগ নিয়ে। নবমীর দিন যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে সবাই এসেছিলো বাবার বাড়ি থেকে, তো সন্ধেবেলা আমরা কিন্তু সবাই মিলে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। অলরেডি সবাই রেডি হয়ে বাইরে বসে রয়েছি গাড়ির অপেক্ষায়। এই যে মা, বাবা, ভাই, আমার হাজব্যান্ড আর এই মাসি আর আমি। আজকে যেহেতু বিকেল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই বেরোতে বেরোতে ওই সাড়ে নটা মতো বেজে গেছিলো। আর আমরা ঠাকুর দেখতে গেছিলাম কাঁথি এগরা দুটো মিলে। তো সর্বপ্রথম কাঁথিতে দেখবো, তারপর যাওয়ার পথে এগরা হয়ে বাড়ি ফিরবো। তো কাঁথিতে ঢুকেই দেখি আবার টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো তার মধ্যেই আমরা একে একে সমস্ত প্যান্ডেল দেখতে শুরু করেছি। এতক্ষণ পর্যন্ত আমরা এই দুটো প্যান্ডেলই দেখেছিলাম, তারপর এত হাঁটতে হয়েছিল, বিশেষ করে বয়স্কদেরও কিন্তু প্রচুর কষ্ট হয়েছে। তো যাই হোক, আমরা কাঁথির এই যে প্যান্ডেলটা যেখানে হয়েছিল, জায়গার নাম কিন্তু ভুলে গেছি, তবে প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছিল। তো চলো এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, আর তোমরাও কিন্তু আমার সঙ্গে দেখতে থাকো। সত্যি বলছি, পুজোর এই ভিডিওগুলো দেখে এখনও যেন বেশ পুজো পুজো লাগছে। এই ঢাকের শব্দ, মায়ের মুখ, সব কিছু মিলিয়ে যেন একটা অনবদ্য ব্যাপার। যাই হোক, প্যান্ডেল থেকে বেরিয়ে দেখি বেশ সুন্দর ভাঁড়গুলোকে সাজিয়ে রাখা আছে। তো সবাই মিলে এখানে একটু দাঁড়িয়ে চা খেয়েছিলাম। তারপর এই যে মেলা বসছে, তাই মা, দিদা, মাসি সবাই মিলে ওখানে গিয়ে টুকিটাকি কেনাকাটা করছিল। তবে কাঁথিতে পুজো দেখতে এসে এত অসুবিধায় পড়েছিলাম, সারা রাত্রে কিন্তু নবমীর দিন ভীষণ বৃষ্টি হয়েছিল। তাও দেখো কত ভিড়। এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে ওই একটা মতো। আর এই প্যান্ডেলটা ভীষণ ভালো করেছিল, বেশ পুরনো একটা মন্দির এই রকম ধরনের থিমে করেছিল।
ব্যাস, কাঁথিতে আমরা ঘুরে ঘুরে এই কটা মাত্র প্যান্ডেল কিন্তু দেখতে পেয়েছিলাম, আর কিছুই দেখতে পাইনি। এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো এই জায়গাটাতে এসে, নামটা ঠিক মনে করতে পারছি না, প্রায় এখানে দেড় ঘন্টা মতো আটকে ছিলাম। আর রাতও হয়ে গেছিলো প্রায় ওই দুটো মতো। আর যেহেতু বাড়ির সমস্ত বয়স্করা রয়েছেন, ওনারাও ভিজে গেছিলেন, তাই সবাই মিলে আমরা কিন্তু বাড়ি ফিরেছিলাম। তাই কাঁথি থেকে এগরা ফেরার পথে এই সুন্দর একটি প্যান্ডেল দেখতে পেয়ে আমরাও চলে এসেছি। চলো ভেতরে ঢোকা যাক, তোমরাও কিন্তু আমার সঙ্গে একবার দেখে নিও। তো এই ছিল আজকের ভিডিও। আর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। প্রচণ্ড বৃষ্টির মধ্যে এই কটা প্যান্ডেলই আমরা দেখতে পেয়েছিলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.